হ্যালো বন্ধুরা, এখনও যারা আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি দ্রুত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কারণ এখানে ইউরোপের আপডেট ভিডিও দেওয়া হয়। আচ্ছা, এখন মূল কথায় আসি। আপনারা যারা সার্বিয়াতে ফুড ডেলিভারি কাজে আসতে চান অবশ্যই আসতে পারবেন, কারণ সার্বিয়াতে ফুড ডেলিভারি কাজে ওয়ার্ক পারমিট ভিসা আসা যায়। তো বেতন ধরতে গেলে আপনার ষাট থেকে সত্তর হাজার টাকা বেতন পাবেন, কোম্পানি থাকা খাওয়া প্লাস ফুড ডেলিভারি কাজে একটা সুবিধা কি, আপনার এখানে অনেক টিপস পাওয়া যায়, সেই টিপসের টাকাটা আপনি পাবেন, এটা একটা এক্সট্রা ইনকাম। আর সপ্তাহে আপনি ছয় দিনই ডিউটি করতে পারবেন, সমস্যা নাই, এক্সট্রা ইনকাম হবে আপনার জন্য অনেক ভালো। এখানে সুযোগ সুবিধা ভালো, আপনি ইচ্ছা মতো কাজ করতে পারবেন, ইচ্ছা মতো সব কিছু স্পেন্ড করতে পারবেন, সমস্যা নাই। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক কমেন্ট করে যাবেন। আর ধন্যবাদ। কে কে সার্বিয়াতে আসতে চান কমেন্ট করে জানাবেন। আর নতুন কি আপডেট ভিডিও আপনারা পেতে চান অবশ্যই কমেন্ট করে যাবে জানাবেন, কোনো কোশ্চেন থাকলে জানাবেন। আর ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো থাকবেন সবাই।